নিষ্কিঞ্চনাময়ী অনুরক্ত চেতস শান্তা মহান্ত অখিল জীব বৎসলাহ কাময়ী অনালব্ধ অনালব্ধ ধীয়ঃ জুষন্তি যত্তৎ নৈরপেক্ষম ন বিদু সুখম মম। নিষ্কিঞ্চনা প্রথমেই বলছেন বাসনাহীন, ময়ি ময়ি মানে আমাতে ভগবানে, অনুরক্ত চেতস ভগবানের তার মনটা ভগবানের প্রতি ভালোবাসায় ভরা, আর শান্ত মহান্ত, শান্ত হয়ে গেছে কেননা বাসনা নেই তো, তাই শান্ত। যখন তাকে আমাদের সে একজন স্বামীজি ছিলেন, শুনেছি যখন কোনো আমাদের প্রেসিডেন্ট মহারাজের শরীর চলে যায় তখন সঙ্গে সঙ্গে আরেকজনকে প্রেসিডেন্ট করা হয় সেই মুহূর্তে। যেমন খানিকটা সে আছে না যে king is dead, long live the king, মানে কিং সঙ্গে সঙ্গে কাউকে একটা বানিয়ে দেওয়া হয় এবং তারপরে পরবর্তীকালে তাকে নিয়ে আবার সেলিব্রেশন হয়। তো আমাদের প্রেসিডেন্টও তেমনি সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট কাউকে না কাউকে করা হয়, পরে রেটিফাই করা হয় ভোট টোট দিয়ে। আমাদের তো খুব গণতন্ত্রতে চলে রামকৃষ্ণ মিশনে, তখন যিনি সিনিয়র তখন তার নামেতে সবার কাছে ভোটের কাগজ যায়, যারা সব সন্ন্যাসী তারা ইয়েস নো ভোটটা দেন, তারপরে তাকে সিলেক্ট করা হয়। তখন মাঝখানে কে থাকবেন, এ তো কিছুদিন লাগবে, সময় তো লাগে। তখন শান্তানন্দজি বলে একজন মহারাজ ছিলেন, তা তিনি ওনাকে বলা হতো মহারাজ আজকে থেকে আপনি রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট। উনি বললেন আচ্ছা, খুব বসে থাকতেন। আবার যখন ভোট টোট হয়ে গেল, সে প্রেসিডেন্ট সব হয়ে গেল, তখন ওই মহারাজকে এসে আবার মালা পরিয়ে দিয়ে বলা হলো যে মহারাজ আজকে থেকে আর আপনি প্রেসিডেন্ট না। উনি বললেন আচ্ছা, কিছুই এসে যায় না। তো এখন এই হচ্ছেন ঠিক ঠিক একেবারে শান্ত। তো নিষ্কিঞ্চনা ময়ি অনুরক্ত চেতস শান্তা, তার কোনো রকম বাসনা নেই, সুতরাং সে একদম শান্ত হয়ে রয়েছে। মহান্ত, খুব বড় মাপের, খুব মনটা খুব উদার। কতজন কত রকম ভাবে নানা রকম, এই মানুষ তো একটু নিন্দামন্দ করে, ও বাবা ও তো খুব ভালো, ও যেন পজিশনে উঠে না যায়, একটু নিন্দামন্দ করি করে যারা যারা একটু হাই পোস্টে আছেন তাদের কাছে ওর নামে একটু নিন্দা টিন্দা করে করে একটু করা হয়। ও জানে, বোঝে, কিন্তু কিছু বলে না, কেন না ঠিক আছে। আর এই ধরনের মানুষ একটু এই সমাজে কষ্টও পায়, কিন্তু ওই কষ্টটা কষ্ট হিসেবে না নিতে পারলেই আধ্যাত্মিকতা, নিতে নেই সেইভাবে, ঠিক আছে। ওই জন্য স্বামীজি বললেন জগতে সর্বদা দাতার আসন গ্রহণ করিবে। কিরকম দান! ও আচ্ছা ঠিক আছে, তুমি কি চাও আমি দিয়ে দিচ্ছি, আমার কিছু চাই না।
এটা একটা এই সর্বদা দাতার আসন। আমরা সবসময় ভিখারির মতো, আমাকে ভালোবাসুন, আমাকে দাও, আমাকে এই করো, সারাক্ষণ করে চলে। প্রভুর কৃপা না হলে না ওই দাতা হওয়া যায় না। তারপরে স্বামীজি বলছেন তার নিজের কবিতাতে, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিও নিশ্চয়, হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এই জগতে নাহি তব স্থান, মুখে মধু অন্তরে গরল তবে পাবে এই জগতে স্থান। এখন যারা ওই ধর নানান রকমের বদমাইশি করছে, মুখে মধু অন্তরে গরল, ভেতরে বিষ, কিন্তু মুখে কি মিষ্টি কথা বলছে আর লোকেরা মনে করছে কি ভালো, তাকে সবাই করছে, এই মানুষটা জগতে খুব একেবারে পপুলারিটি। কিন্তু যে সত্যি সত্যি ভালো, যে কখনো কাউকে খুশি করার জন্য কিছু বলে না, সবার কল্যাণের জন্যই কাজ করে এবং বলে, তাকে কষ্ট পেতে হয়। যত উচ্চ তোমার হৃদয়, যেমন মনটা যত উঁচু তত দুঃখ জানিও নিশ্চয়, নিশ্চিত যেন তোমাকে জগৎ দুঃখ দেবে। কিন্তু দুঃখ ওরা পায় না, নেয় না। কেন? ওরা তো কিছু আশা করছে না। সেই জন্য উনি বলছেন নিষ্কিঞ্চনা, বাসনাহীন হয়ে শান্ত মহান্ত অখিল জীব বৎসলা। আবার বলছেন অখিল জীব বৎসলা, যে কোনো যেই আসুক না কেন সেই প্রাণীতে, সেই সেই জীবগুলোতে তার ভালোবাসা। অখিল জীব বৎসলা, তিনি তাদের খুব দয়া করেন, তাদের ভালোবাসেন, সেবা করেন, কোনো কিছুর মধ্যে তিনি যান না। সমস্ত জীবের প্রাণীতে তার ভালোবাসা, কেননা সমস্ত জীব ভগবানই তো সৃষ্টি। কামৈ অনালব্ধ ধিয়া জুষন্তি যত্তৎ, কামনা যাকে স্পর্শ করতে পারে না, ও তিনি সেই যে আনন্দটা অনুভব করেন, যে সুখ অনুভব করেন, নৈরপেক্ষম না বিদুষ সুখম মম, যারা বাসনা ত্যাগ করতে পারেনি তারা এই বাসনা ত্যাগের যে সুখ ওটা অনুভব করতে পারে না। তা একটা কিছু না পেলে তো অন্য কিছু ধরা যায় না, না? তা আমরা কি পেয়েছি? বাসনা ত্যাগ করে একটা আনন্দ পেয়েছি। এই বাসনা ত্যাগের যে আনন্দ, সেই আনন্দটা অন্য কেউ বুঝতেও পারবে না। এটা অত্যন্ত সুন্দর একটা আনন্দ, কারোর উপর নির্ভরশীল নয়। কে আমাকে কি দিল, কে আমাকে কি বলল, এই সমস্ত নানান কিছুর ওপর কোনো ক্যালকুলেশন নেই। আমার এই জগতে কিচ্ছু চাই না। এই জগতে যারা আছেন সব ভগবানের সৃষ্টি, আমারই প্রভুর সৃষ্টি।
সুতরাং আমি তাদেরকে যথাযোগ্যভাবে সম্মান আদর করব। এই সন্ন্যাসী হওয়া চারটিখানি কথা না। শুধু ঘর ছাড়লাম, গেরুয়া পড়লাম আর ভেগ ধারণ করলাম না, তাতে হয় না। সন্ন্যাসী হচ্ছে একটা মানসিক পরিবর্তন। পরিবর্তনটা সবসময় উঁচুর দিকে যায়, ভগবানের দিকে যায়, কখনো নিচে জগতের দিকে যায় না। ওই হচ্ছে সেই সেই সন্ন্যাসী। কোনো কিছু চান না, বাসনাহীন, ইন্দ্রিয় মন সম্পূর্ণভাবে অধীন হয়েছে, কোনো অহংকার নেই। যারা সবাইকে একরকম ভাবে ভালোবাসেন, তারা সর্বস্ব ত্যাগের যে অনুভব, আনন্দ অনুভব করেন, তাহা অন্যরা কি করে ধারণা করবে? ভগবানকে ভালোবাসলে তা সৃষ্ট এই জগৎকে আর ভালো লাগে না। জগৎ থেকে মন যখন বিচ্ছিন্ন হয়ে যায়, তখনই মন শুদ্ধ হয়, আর শুদ্ধ মন হচ্ছে আনন্দের উৎস। এটা খুব অদ্ভুত একেবারে। জগতের থেকে, জগতের জগৎ বলতেই পাঁচটাই জিনিস, রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ। এই রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ থেকে যখন মনটা বিচ্ছিন্ন হয়ে যায় জগতের থেকে, আর সেই রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ যখন ঈশ্বরের উপর যায়, আমি ভগবানের রূপ দেখি, তার সেই দিব্য গন্ধ আমি স্পর্শ অনুভব করি, তার স্পর্শ অনুভব করি, ইত্যাদি করে এই পাঁচটা ইন্দ্রিয় ভগবানকে কেন্দ্র করে যখন হয়, তখন একটা অদ্ভুত আনন্দ হয়। সেই আনন্দ জগৎকে ত্যাগ করার আনন্দ। ওই আনন্দটা হয় বলেই লোকে জগৎ ত্যাগ করতে পারে। ঈশ্বর আছেন কি নেই, এই প্রশ্ন অনেকেই করেন। তার উত্তর হচ্ছে এইটাই, ঈশ্বর হচ্ছেন আনন্দ স্বরূপ। কি করে বুঝবো? ওই লক্ষ্য করে দেখুন, ওই যে সন্ন্যাসী, তারা দিনের পর দিন, বছরের পর বছর, সারা জীবন ওইভাবে রয়েছেন, মহা আনন্দে আছেন, দুঃখের মধ্যে নেই, আনন্দের মধ্যে রয়েছেন। ঠিক ঠিক সন্ন্যাসী যারা, তো সেই আনন্দের মধ্যে যখন থাকছেন, অর্থাৎ আনন্দটাই হচ্ছে উৎস। এই জগতে আমরা ঠিক ঠিক আনন্দ পাই না। যদি পাওয়া হতো তাহলে নারী পুরুষের যে সম্মিলন, মিলন, তার আনন্দটার জন্যই তো সবাই পাগল হয়, সমস্ত জগৎ তো ওই বাসনাতেই চলে। তাহলে এত বিবাহ বিচ্ছেদ হচ্ছে কেন? ওই তো দুটি নারী আর পুরুষ, দুটো দুটো শরীর, সবই তো কাছে আসছে, পেল তো, তবু কেন হয় না? কেননা ওই সুখটাও তখন আর মনে হয় না।
আবার নাম যশ প্রতিপত্তির জন্য মানুষ কেঁদে মরে, কত রকম নোংরা কাজ করে, একে ঠকাচ্ছে ওকে ঠকাচ্ছে, ধনী হচ্ছে, পয়সা হচ্ছে, এই পাঁচটা লোক নিয়ে বডিগার্ড নিয়ে ঘুরছে, খুব খুশি, তাতেও সুখ নেই, তাতেও আনন্দ নেই। তার মানে ওইগুলো আমাকে আনন্দ দিতে পারে না। এই বিচারটা যখন এসে গেল তখন মনে হলো ঠিক আছে, আমার ওসব দরকার নেই। স্বামী বিবেকানন্দ তিনি বলছেন, যাই প্রভু যাই, এই মৃতের সৎকার মৃতেরা করুক, আর আমার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। শ্রীকৃষ্ণের বিদায় বাণী, তিনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন, তার এতটুকু দুঃখ নেই। এই জগতে তাকে কে মানবে না মানবে না, এত কিছু করলেন, লোকে প্রশংসা করবে কি করবে না, তার মূর্তি রাখবে কি রাখবে না, কোনো চিন্তা নেই। তো তিনিই বলছেন এইগুলো শেষ বাণীতে বলছেন। স্বামী বিবেকানন্দ একেবারেই আধুনিক যুগে বলছেন, যাই প্রভু যাই। তার মৃত্যুর আগে তিনি বলছেন, আর আমি এই জগতে থাকবো না। I will never cross forty, I will never cross forty, চল্লিশ পেরোবো না। উনচল্লিশ বছরেই তিনি দেহত্যাগ করছেন। কত কি হতে পারতেন। এখনো কিছু কিছু লোক লেখে কেন তিনি অত অল্প বয়সে চলে গেলেন, আরো কত ভালো কাজ করতে পারতেন। কিসের কাজ আর কার জন্য কাজ এই জগৎটার, এই জন্যেই ওরা বুঝতে পারেন না। তো উনি বলছেন মৃতের সৎকার মৃতেরা করুক। তো মৃত কোনটা? এই জগৎটা। আমরা মনে করছি এতে প্রাণ আছে, তা তো নেই। এ তো সমস্ত ছবির মতো, ছায়ার মতো। বেদান্তের ওই অবস্থায় যখন পৌঁছয় তখন এর পরিবর্তনের কোনো কিছু এফেক্ট আসে না। তা ওই ভগবানকে যে পেল, তার যে আনন্দ হলো, ভগবানের সৃষ্ট জগৎটার জন্য তার কিচ্ছু এসে যায় না। এখন ছোট্ট মেয়ে সারাদিন অপেক্ষা করে এবারে হঠাৎ দেখলো বাবা অফিস থেকে এসেছে। সারাদিন ওই বাবা বাবা করে ওর খুব ইচ্ছা। এবার যে এলো, ছুটে গিয়ে বাবা যেই কোলে নিলেন, ও কাঁধে মাথা রেখে খুব আনন্দ, কেননা ওই বাবাকেই ও চাইছিল। এবারে বাবা তাকে এক বলছেন, এ নাও এই পুতুলটা নাও, এইখানে বসে খেলো। ও আর খেলবে না, ওই পুতুলটা ওর চাই না। বাবার দেওয়া জিনিস এখনো ওর পছন্দ নয়, এখনো পছন্দ শুধু বাবাকে। ওই বাবার কাঁধে মাথা রেখে খুব খুশি। এখন এই যে আনন্দটা, সেই রকম ভাবে যখন আমরা ঈশ্বরকে লাভ করি তখন আমরা সেই আনন্দে পরিপূর্ণ হয়ে যাই। কারণ ঈশ্বরের সৃষ্ট এই জগৎ থেকে আমি কি পেলাম আর পেলাম না তা নিয়ে কোনো কিচ্ছু এসে যায় না। যাদের ভগবানে ভক্তি আছে কিন্তু সঙ্গে সঙ্গে আবার একটু জগতে মনও আছে, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়নি, তাদের কি হবে? ভগবান তিনি নিজেই এই প্রশ্নটা করছেন যে যাদের আমার প্রতি ভক্তি আছে, ভালোবাসা আছে, আবার জগতেও মন আছে, অনেক আমরা জগতেও একটু মন আছে, আবার ভগবানেও ভক্তি আছে, পরিপূর্ণভাবে ভগবানের ভক্তি নেই এইরকম নয়। তা বেশিরভাগ মানুষ হচ্ছে এইরকম, পরিপূর্ণভাবে মনটা তুলতে পারেনি, জগতের এই রূপ রস শব্দ স্পর্শের মধ্যে বাধা রয়েছে, কিন্তু ভগবানের প্রতি বিশ্বাসও আছে। আমরা উপবাস করছি, তীর্থযাত্রা যাচ্ছি, আমরা গুরুকরণ করছি, দীক্ষা নিচ্ছি, ভগবানের নাম জপ করছি, তাকে মন ভালো করে সাজাচ্ছি, তার জন্য রান্না করছি, তাকে ভোগ দিচ্ছি, সবই তো করছি, তার কি হবে? তখন ভগবান নিজেই বলছেন, উনি বলতে গিয়ে বলছেন আঠারো নম্বর মন্ত্রতে বলছেন, প্রায় প্রগল্ভয়া ভক্তা বিষয়ৈনা অভিভূয়তে। ওই ভক্তি তাকে কিন্তু কিছু ক্ষতি করতে পারবে না। এই যে যার ভক্তি রয়েছে তার কিন্তু কোনো ক্ষতি হবে না, ভগবানই তাকে তার নিজের কাছে নিয়ে যাবেন নিজের মতো করে। শ্রীরামকৃষ্ণদেব যখন কর্মফলের কথা বলছেন, তখন একজন বলছে, সব যদি কর্মফলই হবে, গত জন্মের কর্মে এই জীবনে চলছে, এই জীবনে কর্ম পরের জীবনে, তাহলে আর ভগবানকে ডেকে কি হবে? তিনি তো আর কিছু করছেন না। তাহলে যাই হোক, সুখ দুঃখ বারবার যা হবে হবে, একবার উঠবো একবার ডুববো, যা হবে হবে। তাহলে ভগবানকে ডাকি কেন যদি আমরা নিজের কর্মফলেই চলতে হয়? শ্রীরামকৃষ্ণদেব বলছেন না, তবে ভক্তের ব্যাপারটা আলাদা। এইখানেতেও আমরা শুনছি ভগবান কৃষ্ণ বলছেন যে ভক্ত তার জগতে মন আছে বটে, কিন্তু আমাকে যে ভালোবাসে ওইটুকুতেও হবে। এখন একটু যদি ধর্ম পালন করা হয়, স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ, ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণই বলছেন স্বল্পম অপি অস্য ধর্মস্য, এই যে ধর্ম, ধর্ম কি? ভালোবাসা আর নিঃস্বার্থপরতা। এটা যদি একটু আসে, যতটা আমরা অভ্যেস করছি, ত্রায়তে মহাতো ভয়াৎ, ভয়ঙ্কর যে ভয় আমাদের থাকে সেই ভয় থেকে এটা উদ্ধার করে। ভক্তি কেমন করে জগতের বাসনা দূর করে, তখন একটা উদাহরণ দিচ্ছেন। উদাহরণ দিতে গিয়ে বলছেন, যেমন করে এবং উনি বলছেন, আমি এটা পড়ি সংস্কৃতটা, উনিশ নম্বর শ্লোকে বলছেন, যথাগ্নি সুসমৃদ্ধ অর্চি করোতি এধাংসি ভস্ম স্যাৎ তথা মদ্বিষয়া ভক্তি উদ্ধব এনাংসি কৃৎস্নশঃ। একটা হলো এ ধামসি, আর একটা হলো এ নামসি। এ ধামসি মানে কি? হচ্ছে কাঠের পাঁজা, বা পাইল অফ ফায়ারউড। এখন কাঠের পাঁজাকে এ ধামসি, সে তাকে যেমন আগুন, গনগনে আগুন তাকে পুড়িয়ে ভস্ম করে দেয়, যথা অগ্নি সুসমৃদ্ধ অর্চি, সুসমৃদ্ধ অর্চি, গনগন করছে যে আগুন অগ্নি, কি করে? করোতি এ ধামসি, এ ধামসি মানে ওই কাঠের পাঁজাটাকে করোতি ভস্ম, ভস্ম স্যাৎ, একদম পুড়িয়ে দেয়। তথা সেই রকম ভাবে মদ বিষয়া ভক্তি, ভগবানে যখন মানুষের ভক্তি থাকে, হে উদ্ধব, এনামসি কৃষ্ণসহ, এনামসি মানে হচ্ছে পাপ। পাপটা কি? বিষয়ের প্রতি ভালোবাসাটাই পাপ, বিষয়কে সত্য মনে করাটাই পাপ। তখন এই সেইটা ও পুড়িয়ে দেন। ভগবান শ্রীরামকৃষ্ণ দেবও ভক্তির উদাহরণ দিতে গিয়ে একটা গ্রাম্য চিত্র তুলে ধরছেন। তিনি বলছেন কিরকম কি জানো, যে গরুকে যখন খাবার দেওয়া হয় সেই খাবারটাকে বলে জাউ। তো ধানের খোসা যেটাকে ভুসি বলে, চালের টুকরো বা খুদ, শুকনো খড়ের টুকরো, ভাতের ফ্যান ইত্যাদি দিয়ে এই জাউটা বানাতে হয়। এতে গরুর স্বাস্থ্য ভালো থাকে, দুধটাও খুব গাঢ় হয়। গরু এটা খেতে খুব ভালোবাসে, কিন্তু ওর মধ্যে যদি একটু গুড় মিশিয়ে দেওয়া হয়, এই মিষ্টি মিষ্টি হয়, গরু গরু ওটা তখন গপ গপ করে খায়। ঠাকুর বলছেন জাউয়ের সঙ্গে যদি একটু গুড় মিশিয়ে দেওয়া হয় তাহলে গরু গপ গপ করে খায়। ভক্তি হচ্ছে গুড়ের মতো, একেবারে ভগবান লাভের জন্যে বেদ পাঠ, তীর্থযাত্রা, উপবাস, তপস্যা, ত্যাগ এসব করতে হয় বটে, তবে এর সঙ্গে যদি ভক্তি থাকে তাহলে ভগবান ওই গরু যেমন একেবারে গপ গপ করে খায়, ভগবান ওই ভক্তকে খুব করে ধরে থাকে। আসুন তিনবার শান্তি বলে এটা শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।